আসসালামু আলাইকুম। আমরা যারা পাউস মাইনিং প্রজেক্টে কাজ করি, আমরা সবাই কিন্তু এই প্রজেক্টে একটি নতুন টাস্ককে দেখতে পারতেছি। আমরা কিন্তু অনেকেই এই টাস্কটাকে কমপ্লিট করতে পারতেছি না। আপনারা যারা এই টাস্কটাকে কমপ্লিট করতে পারছেন না, তারা কিভাবে এই টাস্কটাকে কমপ্লিট করবেন সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিব এই প্রজেক্ট থেকে আপনি কিভাবে দ্বিগুণ ইনকাম করতে পারবেন। আপনি যদি এই প্রজেক্টে কাজ করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটা আপনি ধৈর্য সহকারে সম্পূর্ণই দেখবেন। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। অলরাইট, প্রথমে আপনি কি করবেন, টেলিগ্রাম থেকে পাউস মাইনিং প্রজেক্টটাকে ওপেন করবেন। ওপেন করার পর নিচের দিকে আর্ন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এই টাস্কটা চলে আসবে। এই টাস্কটা কমপ্লিট করলে কিন্তু আপনি পাঁচ হাজার টোকেন পাবেন অথবা পাঁচ হাজার কয়েন পাবেন। এই টাস্কটাকে কমপ্লিট করার জন্য আপনাকে কি করতে হবে, স্টার্ট অপশনে ক্লিক করতে হবে। স্টার্ট অপশনে ক্লিক করার পর আপনার মোবাইলে থাকা ব্রাউজারগুলো চলে আসবে। আপনি এখান থেকে যে কোনো একটা ব্রাউজারের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে এবং ব্রাউজারটা ওপেন হয়ে যাবে। আপনি একটু সময় অপেক্ষা করবেন, তারপর কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। আপনি এখন কি করবেন, আপনি যেই ব্রাউজারটাকে ওপেন করেন না কেন ওই ব্রাউজারের উপরের দিকে অথবা নিচের দিকে আপনি দেখতে পারবেন থ্রি ডট অপশন আছে। আপনি এই থ্রি ডট অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে কিন্তু আপনারা অনেকগুলো অপশনকে দেখতে পারবেন। আপনি এখানটাতে একটু খেয়াল করবেন, দেখতে পারবেন অ্যাড টু হোম স্ক্রিন নামে একটি অপশন আছে। এই অপশনের উপরে ক্লিক করবেন। এই অপশনটা কিন্তু যে কোনো ব্রাউজারে থাকবে। আপনি এই অপশনের উপরে ক্লিক করবেন, তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এইখান থেকে অ্যাড অপশনের উপরে ক্লিক করবেন। আবারও আপনি অ্যাড অপশনে ক্লিক করবেন, তারপর আপনি এখান থেকে বের হয়ে যাবেন। আপনার মোবাইল ফোনে যেই অ্যাপসগুলো আছে এই অ্যাপসগুলোর মাঝখানে কিন্তু আপনি পাউসের এই অ্যাপসটাকে পেয়ে যাবেন। আপনি এই অ্যাপসটাকে ওপেন করবেন। ওপেন করার পর কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এইখানে আপনি দেখতে পারবেন ভেরিফাই your self নামে একটি অপশন আছে। এই অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে অ্যাকাউন্ট ভেরিফাইড নামে একটি অপশন চলে আসবে। এইখান থেকে আপনি কন্টিনিউ ইন ওয়েবসাইট এই অপশনের উপরে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনাদের মোবাইল ফোনে যতগুলো ব্রাউজার আছে সবগুলো ব্রাউজারই চলে আসবে। আপনি কি করবেন, আগে যে ব্রাউজারটাকে সিলেক্ট করেছিলেন ওই ব্রাউজারটাকে আবারও সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখন আপনি এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আপনার মোবাইল ফোনে টেলিগ্রাম থেকে পাউস মাইনিং প্রজেক্টটাকে ওপেন করবেন এবং এখান থেকে আর্ন অপশনে ক্লিক করবেন। আর্ন অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি দেখতে পারবেন এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং এখানে কিন্তু ক্লেম নামে অপশনটা চলে আসবে। এখন আপনি ক্লেম অপশনের উপরে ক্লিক করে পাউসে যেই কয়েনগুলো অথবা টোকেনগুলো দেওয়া হবে এই টাস্কটাকে কমপ্লিট করার কারণে ওই টোকেনগুলো কিন্তু আপনি ক্লেম করে নিতে পারবেন। এভাবে কিন্তু খুব সহজে আপনারা এই টাস্কটাকে কমপ্লিট করতে পারবেন। এখন কথা হচ্ছে কিভাবে আপনারা এই প্রজেক্ট থেকে বেশি পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন অথবা দ্বিগুণ ইনকাম করতে পারবেন। এর জন্য আপনি এখান থেকে বের হয়ে যাবেন। তারপর আপনি এখান থেকে এই প্রজেক্টের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে টেলিগ্রাম চ্যানেলটাকে ওপেন করবেন। ওপেন করলে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন কোন কাজগুলোকে করলে আপনি এই প্রজেক্ট থেকে বেশি পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন অথবা দ্বিগুণ টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি এই কাজগুলোকে করেন তাহলে কিন্তু আপনি এইখান থেকে দ্বিগুণ টাকা ইনকাম করতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। যদি এই সম্পর্কে বিস্তারিত কোনো ভিডিওর প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Till then take care.